Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা, এখন সকাল 11টার মতো বাজে। তো আমার খুবই একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে আপটন পার্কে। আর আমি একটু ম্যানর পার্কের দিকেও যাব। তো আমরা এখন গ্রিন স্ট্রিটের দিকে যাচ্ছি, গ্রিন স্ট্রিট দিয়ে তারপর আপটন পার্কে যাব। আপটন পার্কের কাজটা শেষ করে আমি ম্যানর পার্কে যাব। ম্যানর পার্ক থেকে আবার গ্রিন স্ট্রিটে আসব। আমার একটু মাছের দোকানও কাজ আছে, সেখান থেকে কিছু কেনাকাটা করব। অনেক দিনের স্বপ্ন ছিল আমি যদি একটু তালের আঁশ খেতে পারতাম। বাংলাদেশে যখন যাই সেই সময়টা তালের আঁশের সিজন থাকে না। সবসময় চিন্তা করি, ইস, কেউ যদি আমার জন্য বাংলাদেশ থেকে তালের আঁশ নিয়ে আসতো। আসলে কে নিয়ে আসবে সেটাও কথা। আমার হাজব্যান্ড যখন যায় তখনও সে তালের আঁশের সময়টা থাকে না, আমি যখন যাই তখনও হয় না। তো ফাইনালি আসলে আমি সবসময় আল্লাহর কাছে যা চাই আল্লাহ দেয়, আলহামদুলিল্লাহ, এটা সবসময় হয়ে আসছে। তো এই তালের আঁশের ব্যাপারটাও যে একেবারে মিলে যাবে আমি কোনোদিনও চিন্তা করতে পারিনি যে আমি লন্ডনে বসেই তালের আঁশ খেতে পারবো। তো সেই জন্য আমার খুব ভালো লাগছিল। এবং তালের আঁশটা আমি দেখেছি গ্রিন স্ট্রিটে একটা দোকানে, ওরা ফ্রোজেন করে বিক্রি করে। তো সেই দোকান থেকেই তালের আঁশটা আজকে আনতে যাব। তো রাস্তায় হাঁটার সময় দেখলাম বাসের উপরে আমাদের সাকিবুল হাসানের ছবি, ভালোই লাগলো দেখতে। তো এখন আমি ম্যানর পার্ক থেকে গ্রিন স্ট্রিটে যাচ্ছি আমার বাকি কাজগুলো সারার জন্য। আমার হাজব্যান্ডও খুব ব্যস্ত, ও ওর জবে চলে যাবে, কারণ ঈদের আগে ওর অফিস খুবই ব্যস্ত থাকে। সেজন্য আমি বললাম ঠিক আছে, আমার কাজটা শেষ হলে তুমি তারপর চলে যেও। বললো ঠিক আছে। তো আমি হালকা কিছু কেনাকাটা করব, খুব বেশি কিছু না, কারণ ঈদের সময় মনে হয় ঈদের বাজার করতে হবে আগামীকাল। আমি চাচ্ছি শনিবারটাই করতে। ফ্রিজে এত কিছু, আজকে যদি করে ফেলতাম তা তো মনে হয় সমস্যা হয়ে যেত, এত কিছু আছে। সেজন্য শনিবারে করে আমি একদম ইনস্ট্যান্ট সেগুলো রান্না করে ফেলবো, ফ্রিজে আর রাখবো না, সেটা আমার ইচ্ছে। আর আগামীকাল যেহেতু আমার হাজব্যান্ডেরও জব নেই, আমারও নেই, বাচ্চাদেরও স্কুল নেই, সেই জন্য আমরা সবাই মিলে চিন্তা করেছি যে একটু গ্রিন স্ট্রিটে যাব বাচ্চাদের নিয়ে, তারপর সেখান থেকে কেনাকাটা করে চলে আসবো। তো অনেক কিছু কিনে নিলাম, এখন গাড়িতে নিয়ে নিলাম। তারপর আমার হাজব্যান্ডকে স্টেশনে নামিয়ে দিয়ে আমি বাসায় চলে এসে সব কিছু টাইডি আপ করে সাথে সাথে বের হয়ে গিয়েছি ওয়েস্টফিল্ডে যাব। কারণ আজকে আমার ইচ্ছে হলো আয়াস আদিয়ানের জন্য আমি একটু ঈদের শার্ট কিনবো, টি শার্ট, তারপর প্যান্ট, এগুলো একটু কিনবো। প্রথমে আমি হুগো বসে আসছিলাম, তারপরে এখানে এসে দেখলাম যে না, আমার মনের মতো নাই।
তো কয়েকটা দোকান এরকম দেখলাম। ডিএনজির একটা টি শার্ট দেখলাম 389 পাউন্ড। ও মাই গড, 35 থেকে 38,000 এই গেঞ্জিটার দাম। কিভাবে সম্ভব? বা কারাই কিনে এত দাম দিয়ে? আমার কাছে আশ্চর্য লাগে। তারপর আমি একটু জারাতে আসছি, কারণ আমার কোথাও পছন্দ হচ্ছিল না আয়াজ আদিয়ানের জন্য। জারার পারফিউম দেখলাম, একজন বিশেষ মানুষ খুব পছন্দ করে। আমি ভাবলাম কি জানি কি, একটু দেখি তো, কিন্তু ভালো লাগলো না। আসলে আমরা এত ভালো ভালো ব্র্যান্ডের পারফিউম দেখি বুটসে, সেই জন্য এগুলো আমাদের কাছে মনে হয় বডি স্প্রের মতো, মানে খুবই লাইট স্মেল এবং মনে হয় না এগুলো খুব বেশি একটা ক্ষণস্থায়ী হবে। ছিল মোটামুটি। তো ফাইনালি জারাতে এসে আদিয়ানের জন্য পছন্দ হয়ে গেল, আদিয়ানের জন্য জারা থেকে নিয়ে নিলাম। এখন আয়াজের জন্য আমি একটু গেসে যাব। গেসের শার্টগুলো সুন্দর। আমার গেসের এই হ্যান্ড লাগেজগুলো খুব ভালো লাগে। এত দাম, 120 পাউন্ড একটা হ্যান্ড লাগেজের দাম, অনেক দাম। মনে হয় যে 50 পাউন্ড হলে একটা ছোট লাগেজ, মানে হ্যান্ড লাগেজ নিয়ে নিতাম। তো গেস থেকে আয়াজের গেঞ্জিটা নিয়ে নিলাম, মানে শার্টটা, আর আদিয়ানেরটা তো জারা থেকে নিয়েছি। তো এখন আমি চলে আসছি রিভার আইল্যান্ডে। এখানে একটু দেখি এখান থেকে যদি একটা নেওয়া যায়। রিভার আইল্যান্ডে কখনোই আমি আমার মন মতো কিছু পাই না বাচ্চাদের জন্য। আর বড়দের সেকশন অনেক কিছু থাকে, কিন্তু আমার ছেলেদের জন্য আমি কখনোই মন মতো কিছু পাইনি। আদিয়ানের জন্য কয়েকবার জ্যাকেট নিয়েছি, এটাই। কিন্তু ওই যে আসলাম আর সাইজ পেয়ে গেলাম, এটা কখনো হয়নি। হয়তো অনলাইন অর্ডার করে নিয়ে আসলে ভালো হয়, কিন্তু আমার হাতে তো একদম সময় নেই। কালকের দিনটাই শুধু আছে। তো আদ্রিতার জন্য তো এবার ব্ল্যাক কালার ড্রেস কিনেছি, সেজন্য চিন্তা করলাম যে ওর জন্য কি একটা জুতা নিয়ে নিব কি না। তারপর আবার মনে হলো যে না, ওর তো জুতা আছে, এগুলো নিলে শুধু শুধু বাঙালি ড্রেসগুলো, আসলে বাঙালি জুতা এগুলো আমরা খুব বেশি বেড়াতেও যাই না, দেখা যায় কারো বাসায় গেলে এগুলো পরা হয়, তাছাড়া অন্য কোথাও যখন বাইরে যাই সবাই কিন্তু কেস পরেই যাচ্ছি। সেজন্য এই ঈদের জামা বলেন জুতা বলেন সব নতুনই থেকে যায়। আর পাঞ্জাবি তো আমাদের বাসায় একদম ব্র্যান্ড নিউ চ্যারিটিতে দিয়ে দিতে হয় শুধু একদিন পরে। এটা শুধু আমার বাসায় না, এটা অনেকের বাসায় একই অবস্থা। তো আমার হাজব্যান্ডের জন্য আমি কিছু দেখছিলাম। আমার হাজব্যান্ডের আবার একটু প্রবলেম কি, ওর পছন্দ মতো না হলেও কিনতে পারে না, সেটা হচ্ছে একটা অনেক বড় প্রবলেম। তো আমি বললাম যে তোমার জন্য কিছু নিব কি না, ও এতক্ষণে জবে চলে গিয়েছে। ও বললো যে না তুমি এখন নিও না, আমি নিজেই কিনে নেব। <laughs> বললাম ঠিক আছে। তো রিভার আইল্যান্ডে এসে অনেক রকমের ব্যাগ দেখলাম। একটা সময় খুব অল্প দামে অনেক কিছু পাওয়া যেত, এখন দেখলাম ডে বাই ডে সব কিছুর দাম বেড়ে যাচ্ছে, তো সেজন্য সে আগের প্রাইসগুলো এখন আর নাই, সব কিছুর দাম একটু একটু বেড়ে গেছে। এই পার্সটা একটু ভালো লাগছিল, যদিও আমার অনেক রকমের পার্স আছে, সেজন্য নেওয়ার ইচ্ছে নেই। আসলে পার্টিতে গেলে এরকমের পার্স হাতে নিলে কিন্তু দেখতে ভালোই লাগে। তো এখানেও বেশিক্ষণ ছিলাম না। এই শার্টটা খুব পছন্দ হয়েছে, মনে হলো যে শার্টটা যদি 15 পাউন্ড বা 20 পাউন্ড হয় নিয়ে নিব। তারপরে দেখি এটার দাম 40 পাউন্ড, বললাম না, এটাও নেওয়া যাবে না। তো পছন্দের সব প্রাইমার্কে চলে আসছি। প্রাইমার্কে আসছি কিছু দেখার জন্য যে ওরা দেখি তো ঈদ উপলক্ষে কী কী এনেছে। তো সে আগের মতোই সাজানো আছে, নতুনত্ব কিছু দেখলাম না। তো আমি সেই হোম সেকশনটাই চলে আসছি, সেই আগের মতোই সেই বেড কভারটাই ওরা বিছিয়ে রেখেছে, মানে ডুভেট কভারটা, এবং যা যা ছিল ঠিক সেগুলোই আছে। তো প্রাইমার্ক থেকে এখনই বের হয়ে যাব। নতুন যে প্রাইমার্কটা এখন করেছে ওরা 3-4 তলা পর্যন্ত, এখানে আসলে কেমন যেন অস্থির লাগে যে কখন নামবো কখন নামবো, ভালো লাগছে না। তো এখন আমার মনে হচ্ছিল যে আমি ফাইনালি একটু এমএনএসে গিয়ে তারপর বাসায় চলে যাব, কারণ বাচ্চার স্কুল থেকে চলে আসবে, বাচ্চাদের নিয়ে আবার সুইমিংয়ে যেতে হবে। তো দেখি আগে এমএনএসে যাই, এমএনএসে গিয়ে আমি কিছু সবজি কিনবো, একটু তেল কিনবো। এমএনএসের তেলটাই তো আমরা বেশি ইউজ করি। তো আর এমএনএসের ডুভেট কভার সেটটা একটু দেখব। খুব ইচ্ছে হচ্ছিল যে একটা খুব সুন্দর ফুলের মধ্যে একটা ডুভেট কভার সেট দেখবো, যেটাকে না বিছালে দেখতে ভালো লাগবে। তো দেখি এখন প্রাইমার্ক থেকে বের হয়ে আমি এমএনএসের দিকে যাই। আর অনেক দিন ধরে ভাবছিলাম যে আসলে একটা ব্লগ দেওয়া দরকার। আমি মানে একটু কেমন যেন অলস হয়ে গেছি। জব থেকে আসার পর দেখা যায় ছেলের অ্যাক্টিভিটি আগে বাসার কাছেই যেতাম, এখন ওনারা আয়াজের এজের সাথে সাথে একটু দূরে দিয়ে দিয়েছে। এখন একটু লিটল ইলফুট স্কুলে যেতে হয় 2 ঘন্টার জন্য, দৌড়াদৌড়ির মধ্যেই থাকতে হয়। সেজন্য সব কিছু মিলিয়ে সময় হয়ে ওঠে না। যতটুকু সময় হয় মনে হয় একটু সোফায় বসে চা খাই, টিভি দেখি, এরকম একটা অবস্থা। তো এখন তো খুব ভালো একটা মাস আমরা পার করছি হজের সময়। আগামীকাল তো আমাদের পবিত্র হজ, এবং আগামীকাল তো অনেকেই রোজা রাখবেন, অনেকেই তো সবগুলো রোজা রাখছেন, কিন্তু আগামীকালটাই আমার রাখার ইচ্ছে। হজের দিনের রোজাটা খুবই ইম্পর্টেন্ট। তো যারা যারা রাখতে চাচ্ছেন অবশ্যই রাখবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি, আর আমার সন্তানদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য।
এমএনএসে চলে আসছি। এখানে এখন ডুভেট কভার সেট দেখব। আমাদের মানহা মানে আমার বোন জয়া একমাত্র মেয়ে, ওর কিন্তু বার্থডে পার্টি হয়ে গেল দুদিন আগে। ওরা অনেক এনজয় করেছে। আমাকে আমার বোনের হাজব্যান্ড অনেকবার ফোন দিয়েছিল, 4-5 বার ফোন দিয়েছে, আপা প্লিজ আপনি আসেন। অনেক রিকোয়েস্ট করেছে, যেটা মানে বলে শেষ করা যাবে না। আমি আসলে এই সময়টায় যেতে চাচ্ছি না। এই সময়টা আমার হাজব্যান্ড তার জব নিয়ে এত ব্যস্ত থাকে, ঈদের সময় তো, আর বাচ্চাদের স্কুল, আমার জব, আমি চাচ্ছি না এই সময়টা। আমি বললাম ভাইয়া ঈদের পরে হলে হয়তো বা আমি প্ল্যান করতে পারতাম, এখন আমি যেতে চাচ্ছি না। তবে দোয়া থাকবে। আর আমার ইচ্ছা আছে অবশ্যই মানহার জন্য কোনো গিফট আমি পাঠিয়ে দেব। তো মানহার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ন্যাক হায়াত দেয়। আমরা তো সবসময় মানহাকে খুব ভালোবাসি, ও হচ্ছে আমাদের ফ্যামিলির খুবই আদরের সবচেয়ে ছোট একটা বেবি। আর আমি আমার সব ভাই বোনের মধ্যে খুব বেশি ভালোবাসি জয়াকে, এবং জয়ার সন্তান মানে তো আমার কাছে আরও অনেক কিছু, কারণ জয়ার সাথে আমার খুব বেশি একটা ভালো সম্পর্ক। ও আমাকে বুঝতে পারে, আমি ওকে বুঝতে পারি, সেই জন্য আমি প্রত্যেকটা ভাই বোনের সন্তানদেরই খুব ভালোবাসি। কিন্তু জয়ার সন্তানের প্রতি কেন যেন একটা ভালো লাগা বেশি কাজ করে, হয়তো ওর অ্যাক্সিডেন্টের পর থেকে আরও বেশি এটা হয়েছে। তো সবাই দোয়া করবেন মানহা মনির জন্য। আর মানহার বার্থডের একটা ছবি আমি আপনাদের সাথে শেয়ার করছি। অনেকদিন পর আয়ারল্যান্ডে ওরা একটু আনন্দ করলো, ভালো লাগছিল। তো ঈদ তো চলে আসলো, ঈদের আনন্দ তো সবার মাঝে। দোয়া করি সবাই খুব ভালোভাবে ঈদ করবেন। আমার এমএনএসে এসে বেড কভার খুব পছন্দ হয়েছে, সত্যি কথা। আমার যেটা পছন্দ হয়েছে সেটা ডিসপ্লেতে দেওয়া, ওদের মানে শেষ হয়ে গেছে, আর এটার এক পিস আছে। তো এটা খুব বেশি একটা যে ভালো লাগছিল তা না, আবার ভালোও লাগছিল। তবে যেটা বেডে বিছানো আছে ডিসপ্লেতে সেটা খুব ভালো লাগছিল। তো আমি ওদের সাথে কথা বললাম যে তোমাদের ডিসপ্লেটা আমাকে দিয়ে দিতে পারো। ওরা বললো না, আমাদের আসলে এই রুলস নাই, তুমি একটা কাজ করো, অনলাইনে অর্ডার করে দাও। তখন মনে হলো ঠিক আছে, তাহলে আমি বাসায় গিয়ে অনলাইনে এটা অর্ডার করে ফেলবো। আর তাড়াতাড়ি বাসায় চলে যাই, নামাজ আছে, তারপর বাচ্চারা চলে আসবে। আর সব কিছু গুছিয়ে নেওয়ার পর সে আমার কাঙ্ক্ষিত তালের আঁশ আমি নামিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম, সেটা খেলাম। অত মিষ্টি না, সফট ছিল, তারপরে তো খেলাম, তাই না? অনেক দিনের স্বপ্ন ছিল তালের আঁশ কবে খাবো, সেই ছোটোবেলায় খেয়েছি, এখন আমি তালের আঁশ খেতে চাই। দেখ আল্লাহ দিল আমাকে তালের আঁশ, আমার অনেক পছন্দ হয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এখন আমি বাচ্চারা আসার পর ওদের খাবার দিয়ে দিয়েছিলাম। গ্রিন স্ট্রিট থেকে আম নিয়ে এসেছিলাম, তো আয়াজ দেখে বলল, আম্মু ম্যাঙ্গো খাবো। তো বললাম ঠিক আছে, আমি তোমাদের সবার জন্য কেটে দিচ্ছি। আর আয়াজ আর আদিয়ান আজকে ঠিক করলো ওরা আজকে সুইমিংয়ে যাবে না, ওদের নাকি আজকে ভালো লাগছে না। বললাম ঠিক আছে, ঈদ যেহেতু আজকের দিনটা কনসিডার করলাম, নেক্সট উইক অবশ্যই তোমাদের যেতে হবে। তো এখন আমি এই আমগুলো কেটে ওদেরকে দিব আর আমার বাসার জন্য রান্না করব। এবার ঈদের রেসিপি বলতে আমার কাছে মনে হচ্ছে আমি কোরবানি ঈদের সত্যি কথা অত কিছু রান্না করতে চাচ্ছি না। আর মিষ্টি জিনিস রান্না করলে দেখা যায় আমারই খেতে হয়, আমার বাচ্চার আমার হাজব্যান্ড অত খেতে চায় না, সেজন্য আমি খুব অল্প পরিমাণে কিছু খাবার রান্না করব। তো আজকে আমি শির খুরমার একটা রেসিপি করব, মানে খেজুর দিয়ে বানানো হয় তো সেজন্য এটার নাম শির খুরমা। খুবই ইজি কিন্তু খেতে খুব ভালো। আমার কাছে তো বাদাম তারপর খেজুর এগুলো দিয়ে কিছু বানালে খুব ভালো লাগে। তো ভাবলাম যে এটাই বানাই আজকে। আর ঈদের আগের দিন রাতে আমি দই বড়াটা বানাতে চাচ্ছি, দই বড়াটা বানাবো। আর প্রত্যেকটা রেসিপি কিন্তু আমার কুকিং চ্যানেল মুন্নি রান্নাবান্নাতে আছে। আমার কুকিং চ্যানেল মুন্নি রান্নাবান্না নিয়ে আমার একটা আসলে চিন্তাধারা আছে। আমি দেখলাম এত আগে আমি কুকিং চ্যানেলে এসেছিলাম, আমি সিরিয়াস ছিলাম না দেখে আজও আমি আগাতে পারিনি। কিন্তু একটা কুকিং চ্যানেলের কথা বলি, ওরা আমাকে প্রায় মেসেজ দিত, আপু প্লিজ আমাদের ভিডিওটা একটু প্রমোট করেন। আমি বলছি ঠিক আছে আমি বলে দিব। আজকে ওরা দেখি মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবারে চলে গেছে। আমি নিজেই সারপ্রাইজ যে ও একসময় আমাকে বলেছিল আর আমি কোথায়। আসলে চেষ্টা, ওরা অবশ্য হাজব্যান্ড ওয়াইফ মিলে এই ভিডিওগুলো করে, হাজব্যান্ড অনেক সহায়তা করে, মানে এটাই ওদের পেশা হাজব্যান্ড ওয়াইফের। আমি ফেসবুকেও খুব ভালো করছে দেখলাম। তো মাঝে মধ্যে খারাপ লাগে যে আল্লাহ আমি তো কিছুই করতে পারলাম না, আমার আসলে আরেকটু সিরিয়াস হওয়া দরকার ছিল। হ্যাঁ, সবাই সংসারের যদি একটু হেল্প করে, বাচ্চারা বাচ্চাদেরটা একটু যদি বোঝে, তাহলে হয়তো বা মা বাবারা অনেক কিছুতে আগায় আর কি। কিন্তু যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো বা আমার জন্য এতটুকুই রেখেছিলেন। তবে আমার একটা ইচ্ছে আছে যে আমি যে কোনো সময় খুব বেশি সিরিয়াস হয়ে যাব আমার রান্না চ্যানেল নিয়ে। আমি সবসময় ভালো ভালো রেসিপি দেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক, আল্লাহ ভরসা। তো আম এখন কেটে নেওয়ার পর তারপর আমিও ওদের সাথে খাবো। আমি আজকে রান্না করতে চাচ্ছি পালং শাক আছে ফ্রিজে। আমি ভাবছিলাম যে ঈদের আগে তো ফ্রিজে যা যা আছে সব শেষ করে ফেলি, তরকারি যা যা আছে। তো দেখা যাক, পালং শাক দিয়ে মাসকালের ডাল একবার আমি আপনাদের রেসিপিটা দেখিয়েছিলাম, এটা আমার শাশুড়ির রেসিপি, যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন দেখিয়েছিলাম, এত সুস্বাদু হয়, সেটা আজকে রান্না করতে চাচ্ছি। আর মুরগির গোস্ত তো সব সময় আমার বাসায় থাকবেই, ডালও থাকবে।
আর মাছ রান্না করব। তারপর আমি সেই শির খুরমাটা বানাবো সব কিছু গুছিয়ে নেওয়ার পর। রান্নাবান্নাগুলো হয়ে গেল। এখন শিরখুরমার জন্য আমি সেমাই নিয়ে নিয়েছি, মানে সব কিছু গুছিয়ে নিলাম এক সাইডে। এখন রান্নাটা করছি। একটা প্যানে আমি এখানে 1 টেবিল স্পুন পরিমাপ ঘি দিয়ে দিলাম। আমি তো একদম খাঁটি ঘি দিয়ে রান্না করি, এত সুন্দর ঘ্রাণ হয়। আমার ছোট আপা, আমার ছোট ননাস আমাকে এই ঘিগুলো দিয়েছে। সব সময় ছোট আপার কথা মনে করি, যখনই রান্না করি ছোট আপার কথা মনে করি। মানে রান্না করলেই ঘ্রাণে পুরো বাসা একদম মোমো করে, এত সুন্দর ঘ্রাণ। তো আমার হাজব্যান্ড খাঁটি ঘিটা খুব পছন্দ করে। তো ঘিটা গলে যাওয়ার পর এর মধ্যে এখন আমি কয়েক রকমের বাদাম রেডি করে নিয়েছি। সেই বাদাম দিব, খেজুর ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, আর কিশমিশ দিব। আমি 1 কাপ পরিমাপ, মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাপ সেমাই রান্না করব। সেমাইটাকে খুব ভালোভাবে ভেঙে 1 কাপ পরিমাপ মেপে রেখেছি। তো সেই পরিমাণে আমি এখানে বাদাম 10-12টা করে, এখানে কাঠবাদামও কুচি করে কেটে নিয়েছি, তারপর কাজু বাদামও নিয়েছি। এখানে আমি কি বলে কিশমিশ দিয়ে দিয়েছি প্রায় 15-20টার মতো। আর খেজুর এখানে আমি 5-6টা ছোট ছোট পিস করে কেটে দিয়েছি। তো এগুলো একটু ভেজে নেওয়ার পর একটা বাটিতে আমি সবগুলো উঠিয়ে নেব। এখন আমি চুলোর জালটা একদম কমিয়ে রেখেছি। এই ঘিয়ের মধ্যে আমি যে 1 কাপ পরিমাপ সেমাই নিয়েছি, একদম 1 কাপের একদম উঁচু করে আমি কাপটা ভরে নিয়েছিলাম। তো সেই সেমাইটাকে 2-3 মিনিট ভেজে নেব। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 4-5টা এলাচ এবং দারুচিনি একটা বড় ছোট করে ভেঙে দিয়ে দিলাম। এখন 2-3 মিনিট আবার ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি জাল দিয়ে রাখা দুধ দিয়ে দেব। আমি প্রায় 1.5 কেজির মতো দুধকে জাল দিয়ে 1 কেজির একটু কম বা 1 কেজির মতো হয়েছে, একটু ঘন করে জাল দিয়েছি, কালারটা হালকা একটু চেঞ্জ হবে এরকম। তো এখানে টোটাল 1 কেজির মতো দুধ দেওয়া হলো। তো এখন আমি বলক আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। হালকা বলক চলে আসলে এর মধ্যে আমি চিনিটা দিয়ে দেব। চিনিটা অল্প অল্প করে মেশাবো, কারণ দেখা যায় বেশি চিনি হয়ে গেলেও ভালো লাগে না। আর আমি যেই বাদামগুলো কিশমিশ ভেজে নিয়েছি সেটা এখনই দিচ্ছি না। ওই বাদাম কিশমিশ খেজুর বেশি সিদ্ধ হয়ে গেলেও আমার কাছে ভালো লাগে না, মনে হয় কেমন যেন ফুলে ফুলে যায়, কেমন যেন দেখা যায়, আমার ভালো লাগে না। সেই জন্য আমি যখন রান্নাটা একদম শেষ করে ফেলবো, নামানোর আগ দিয়ে সেই ঘিয়ে ভাজা জিনিসগুলো এর সাথে অ্যাড করে দেবো। তো চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর মনে হলো এখন এর মধ্যে আমি চিমটি পরিমাণ লবণ দিয়ে দিব। যে কোনো মিষ্টি খাবারে তো আমি লবণ দিই, ওই লবণটা দিলে হয় কি মিষ্টিটা বসে ভালো। দেখবেন অনেক বাসাতেই আপনি মিষ্টি খাবার খাচ্ছেন, আপনার মুখে টেস্ট লাগছে না, কারণ ওনারা চিমটি পরিমাণ লবণটা দেয়নি সেজন্য। মানে খুব মজা করে রান্না করেছে কিন্তু লবণটা দেয়নি। তো যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে সেই খাবারটা ভালো লাগে খেতে। তো আমি একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি একদম বলক ভালোভাবে আসার জন্য অপেক্ষা করব। আর এই সেমাইটা না একটু পাতলা টাইপের হবে, রান্নার সময়ই চিন্তা করতে হবে যে খুব বেশি ঘন করা যাবে না একদম, তাহলে জমে যাবে। এমনভাবে রান্না করতে হবে যেন ঠান্ডা হয়ে গেল একটু পাতলা টাইপের থাকে, কারণ এটা একদম চামচ দিয়ে ঢলঢলা টাইপের যেই খিচুড়ি থাকে বা আমরা যে পাতলা সেমাই ওই টাইপের থাকে আর কি। তো আমার সেমাইটা কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে, মানে সব প্রিপারেশন শেষ, এখন শুধু জালটা হয়ে গেলেই কিন্তু রান্নাটা হয়ে গেল। এই তো চুলোর জালটা কিন্তু আমি নিভিয়ে দিয়েছি, কারণ আমাদের তো ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক চুলা অনেকক্ষণ গরম থাকে, সেজন্য যারা গ্যাসের চুলাতে রান্না করবেন তারা একদম চুলোর জালটা কমিয়ে তারপরে এটা দিয়ে দিতে পারেন। আমি চুলোর জালটা নিভিয়ে দিয়েছি, যেমন যেই গরমটা আছে সেই গরমেই বাকিটুকু রান্না হয়ে যাবে। তো ভেজে রাখা বাদাম, কিশমিশ আর খেজুর দিয়ে দিলাম। তো হয়ে গেল। এখন আরও কিছুক্ষণ রাখার পর আমি সেমাইটা নামিয়ে নেব। রেডি হয়ে গেছে। যখন একটু ঠান্ডা হতে নেবে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে। ঠিক এরকম কনসিস্টেন্সিটা থাকলেই কিন্তু চুলোর জালটা নিভিয়ে দিতে হবে, তাহলে সেই সেমাইটা খেতে ভালো লাগবে। একটা বাটিতে নিয়ে নিলাম, দেখেন ঠিক এমনটা হবে। আর খুব বেশি সুস্বাদু হয়। সেমাই রান্না তো আদিকাল থেকে সবাই জানে, এখন মানে সবাই দেখাতে হয় বলে বা নতুনত্ব একটু আনতে হয় বলেই দেখানো, আর কিছু না। এখন এর উপরে আবার কিছু বাদামগুলো আমি একটু ছেঁচে দিচ্ছি, কারণ এর আগে তো আমি কেটে দিয়েছিলাম। ছেঁচে এখানে বাদামগুলো দিয়ে দিলাম। নিজের মাধুরী মিশিয়ে সাজিয়ে নেবেন, মাঝখানে আমি একটা চেরি দিয়ে দিব। তো রেডি হয়ে গেল। এবং ওপরে আমি আরও কিছু কিন্তু খেজুর কেটে দিয়ে দিয়েছি, যেহেতু শিরখুরমা সেজন্য খেজুরের ভূমিকাটা একটু বেশি। রাত ৯টা বাজে, আমার আপারা দেখি হঠাৎ আমাদের ডোরের সামনে এসে হাজির। পরে দেখলাম যে ওনার বড় ছেলের বউ বাংলাদেশ থেকে এসছে, তো আমার জন্য কিছু সবজি, পেয়ারা, ডাল যা যা এনেছে নিয়ে আসছে। আমার জন্য একটা ড্রেস এনেছে, আমার হাজব্যান্ডের জন্য একটা পাঞ্জাবি এনেছে। তো এখন আপাদের সাথে একটু গল্প করব, ওনাদের খেতে দিব। আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।